বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। সো ফ্রেন্ডস, তোমাদের সাথে আর সকালে দেখা সাক্ষাৎ করতে পারিনি। শুভদীপ, আমি ভিডিওতে কথা বলছি, চুপ করো। আর সকাল থেকে তোমাদের সাথে দেখা করতে পারিনি, দেখো ফাইনালি রেডি হয়ে তোমাদের সাথে দেখা করলাম। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তবে রেডি হয়েছি। আজ স্কুল যাব না, আজ যাব একটু ব্যাংকে, আর যাব ডেন্টিস্টের কাছে। দাঁতে ক্যাভিটিস হয়েছে, ভীষণ ব্যথা, সেখানেও যাওয়ার ইচ্ছা আছে, কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করতেই যাচ্ছি। তো আজ স্কুল যাচ্ছি না বন্ধুরা, আর এর জন্যই তোমাদের সামনে একটু আসলাম। ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি, ভিডিওটা অন্তত স্টার্ট করে দেই। আর ওইদিকে দেখো সূর্য সোনাও রেডি হয়ে গিয়েছে। ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরছি আবার।
স্টার্ট করছেন তোমার।
আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে সেই মাথা ভাঙাতে কিচ্ছু শেয়ার করতে পারিনি, অনেক কাজ করেছি জানোই তো, সূর্য সোনা কোলে প্লাস হাতে একটি ব্যাগ, তাই কিচ্ছু শেয়ার করতে পারিনি।
দেখো মাত্র ওই ফিরলাম ব্যাংকের কাজকর্ম করে, ব্যাংকের বইটা হোল্ড হয়ে গিয়েছিল, তার জন্য কিছু ডকুমেন্টস জমা দিয়ে আসলাম। আর দেখো দোকানে কিছু মালপত্র এনেছি। আর দেখো বেবিদের জন্য এনেছি, এটা কি বাদাম?
কাজু বাদাম, কাজু বাদাম,
কাজু বাদাম কোনোদিন খাইনি, এই প্রথম খাবো বন্ধুরা। তারপরে আর এনেছি কি আঙ্গুর, আর এনেছি আঙ্গুর, আর কিছু আনিনি বন্ধুরা। আর দোকানের কিছু জিনিসপত্র এনেছি, ওটা তো দেখালাম।
আর দেখো দোকানের কিছু জিনিসপত্র এনেছি, গামছা চারটা আছে এখানে। আর দেখো আরও কিছু আছে ব্যাগে, আর কিছু দশকর্মা জিনিসও এনেছি। আর দেখো এনেছি একটা ভিকো, অনেক দিন থেকে ইউজ করা হয়নি, বিয়ের পর তো এটা মাখতে ভুলেই গিয়েছি। আর দেখো আগে ছিল 50, এখন হয়েছে 78। দেখো অনেক দিন পর, 10 বছর পর মাখবো এই ভিকো। আর এনেছি ল্যাকমি ফেস মিল্ক, আর ভিকোর সাথে টুথপেস্টটা ফ্রি দিয়েছে দেখো। আর এই যে আমি দশকর্মার দোকানে বসেই কথা বলছি, ছবিটা ঠিক ক্লিয়ার আসেনি, শুভদীপ করেছে তো। আর দেখো সূর্য সোনা কত খুশি, ও জামাটা খুলে দিয়েছি। আরও কিছু জিনিস আছে দেখো, দশকর্মা যা লাগে আর কি বন্ধুরা। দেখো এটা কি এনেছি, এনেছি বাসন মাজার ছোবা তিনটে এনেছি, দুটো বাটি দরকার আছে, কাজে লাগবে। আর এনেছি মম, মানে দশকর্মার মমটা শেষ হয়ে গিয়েছিলো, পুজো পার্বণে তো লাগে, আর শেষ হয়ে গিয়েছিলো, তো তাই সেটাই নিয়ে আসলাম। আরও অনেক কিছু আছে দেখো, কাঠের মালাটা শেষ হয়ে গিয়েছিলো। দেখো কাউকে দেখে মাথায় আমি একটু কাপড়টা টানার চেষ্টা করলাম, কারণ ভাসুর ঠাকুর ওদিক দিয়ে যাচ্ছিলো। এনেছি সিঁদুর, আর আরও কিছু আছে টুকিটাকি জিনিস। তো দেখো জামাটাও চেঞ্জ করিনি, ভাবলাম বন্ধুদের সাথে আগে শেয়ার করে নেই। ওকে বন্ধুরার সঙ্গে থাকো, ফিরছি আবার। আর বন্ধুরা মাথাভাঙা থেকে তো আসলাম, তোমরা তো দেখলেই, এসে একটু বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে দেখো কি করছি, বিকেল হয়ে গেছে, উঠোন বাড়িঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। গ্রামের বাড়িতে এটুকু তো রেগুলার করতেই হবে, করছি। আর দেখো এদিকে সূর্য সোনাও খেলাধুলা করছে একটু। সূর্য সোনা আর বিকেলে ঘুম আসে, কিন্তু ঘুম আসলো না, মাথাভাঙা যাওয়ার সময়ে গাড়িতেই ঘুমিয়ে নিয়েছে, তাই এখন আর ঘুম আসলো না। আর দেখো সাইকেল রেখে ওখানে ফেলে রেখে চলে গেল। সারাদিন এই সাইকেলটার সাথে যুদ্ধ করে ভাইস্তা আর এই যে ছেলে দুইজনে, এই দুটো সাইকেল আছে, দুটো সাইকেলের সাথে যুদ্ধ করে। আর পাশেই তো রাস্তা, রাস্তাতে যেতে দেই না বন্ধুরা। ওই যে আবারও চলে এলো। বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, হয়তো বন্ধুরা তোমরা একটি লাইক দিতে ভুলে গেছো, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর বন্ধুরা আর আগের মতো না ভিডিও করার এনার্জি পাচ্ছি না, ভিডিওতে সেরকম ভিউজ নেই, ভিউজ অনেকটাই ডাউন হয়ে গিয়েছে বন্ধুরা। বন্ধুরা প্লিজ তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয় বন্ধুরা, সারাদিন একটু একটু করে করে তারপর ভিডিওটার এডিটিং সমস্ত কিছু কমপ্লিট করে তারপর ছাড়তে হয়। সংসার সামলেও তোমরা তো জানোই সদ্য একটি স্কুলেও ঢুকেছি, স্কুলেও একটি কাজ করছি, আর সমস্ত কিছু কমপ্লিট করে বন্ধুরা এই ভিডিওটা ছাড়ি, তোমরা একটু প্লিজ। আর দেখো বন্ধুরা ওদিকে উঠোন ঝাড়া কমপ্লিট, আর এদিকে দেখো সূর্য সোনা নাচছে পাশেই, মানে রাস্তা দিয়ে একটি বিয়ের জল উঠাতে যাচ্ছে বাজনা বাজাতে বাজাতে। আর এদিকে দেখো সূর্য সোনা এখনও নেচেই যাচ্ছে, এখনও নেচেই যাচ্ছে ওই যে ভাস্তা। আর ওই যে ওখানটাতেই মাঝে মধ্যে রান্না বান্না করি উনুনে, ওই যে দুই ভাই ছেলে ভাইস্তা চলছে, সারাদিনের সাইকেলটার সাথে যুদ্ধ করে। আর বন্ধুরা এখন রাত্রিবেলা আর তোমাদের সাথে দেখা করিনি, সোজা এখন রাত্রি 7:30টার মতো বাজে, ডিনার তৈরি করছি বন্ধুরা। চিকেন নিয়ে এসেছে, চিকেন করব আর কিছু একটা ভেজে নেব। ওকে বন্ধুরা সঙ্গে থাকো। দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, উনুন পাড়ে চলেও আসছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর ওই তেলে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা। দেখো ফোড়নে আদা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আদা, জিরে, গোটা জিরে এগুলো দিয়ে দিলাম। একটু মিষ্টি স্মেল বেরোলে আলুগুলো দিয়ে দিব। দেখো ফোড়নটা এসে গেছে, এখন আলুগুলো দিয়ে এখন একটু ভেজে নেব, দিব না। দেখো আলুগুলো কিছুক্ষণ এভাবেই ফ্রাই করে নিব। আর এখানে আমি আলুগুলো আর উঠালাম না, কারণ ফোড়ন তো করেই দিয়েছি। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দেখো চিকেনগুলো দিয়ে দিয়েছি। ও তার আগে দিয়েছি আমি যে মিক্সিতে মশলাটা করে রেখেছি, আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন, সেই পেস্টটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখো কালারটাও কিন্তু বেশ এসেছে। আমি কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আর চিকেন একটু স্পাইসি না হলে ভালো লাগে না আমার কাছে। দেখো কষানো একটু উঠিয়ে রাখলাম বন্ধুরা, আমি কষানো চিকেনটাই বেশি ভালোবাসি। আর ওর পাপা খাবে ঝোল। ওকে ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছে না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি চিকেনের লাল লাল ঝোল দিয়ে। ওকে বন্ধুরা, আজকের মতো।